এই মুহূর্তে আমিও টেকনিক খাটাচ্ছি, বলবো না কে এগিয়ে আছে। সবসময় পার্টিসে। হ্যাঁ, আপনারা কমেন্টে বলে দেন কারে পুরস্কার দেওয়া উচিত কারে দেওয়া উচিত। মঞ্জু ভাই আর পারবেন, ধরেন না, পুরস্কার আগে নিয়ে খান, আর নিয়ে খান।
হুম। না না, পুরস্কারটা দেন দেন দেন, পারবো।
আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে আমি আজকে আমার গ্রামে আমাদের অনেকগুলো ব্লগ শেষ করে এই মুহূর্তে আমাদের স্টাফ ব্লগ যেটা আর কি, হ্যাঁ আমাদের হোস্ট ব্লগ শুরু হয়ে গেল। মঞ্জু ভাই, উজ্জ্বল ভাই, শাহিন, তো এই তিনজনের মধ্যে আমরা চমৎকার একটা কম্পিটিশন লাগাইছি। আগের বার উজ্জ্বল ভাই পুরস্কার নিয়ে গেছে শাহিন, আজকে কার পুরস্কার কে নেয় উল্টায় পাল্টায় দেখা যাক। সবার জন্য পুরস্কার হয়েছে একদম লালের লাল পুরস্কার।
আও
তো এই মুহূর্তে শুরু হয়ে যাবে three two one zero action. তো আমি আসলে দেখতে পাচ্ছি মঞ্জু ভাই যদিও জ্বর, তো কিচ্ছু করার নাই, কম্পিটিশন হচ্ছে এখানে। মূলত আমি একটু এক সাইডে থেকে না দেখলে আমি বুঝতে পারবো না যে কে আসলে এই মুহূর্তে এগিয়ে থাকে, কারণ আমার জাজমেন্ট ভুল করা যাবে না, কারণ একদম হিসাব কড়াই গন্ডায় বুঝে নিতে হবে।
কোম্পানির লোক, এগুলো সব কোম্পানির লোক।
কোম্পানির লোক সবসময় পার্টিসে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন সবাই পানি খায় আর ওরা পানি নেয়।
আসলে বেশি
তো উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই তো মনে হয় যে বিরিয়ানিতে দই খাইতেছে এরকম একটা হিল।
হ্যাঁ, কিন্তু মঞ্জু ভাই আত্মীয় বাড়ি চলে আসছে এতক্ষণ, যদিও ধারাভাষ্য দিয়ে এখন সে নিজেই খুব স্লো গতিতে জামাই আদরের মতো খাচ্ছে। তো এখানে শাহিন আর হচ্ছে উজ্জ্বল ভাইয়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি ওই একই গতিতে যাবে, শেষমেশ উল্টা পাল্টা হয়ে কাঠ পুরস্কার কে নেবে। তো এই মুহূর্তে আমি শাহিনের গতি আর উজ্জ্বল ভাইয়ের গতি, এটা ঘোড়ার গতি কিন্তু একসাথেই যাবে, কিন্তু একসাথেই যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম, আমি কাউরে একটু পিছিয়ে দিব না, কারণ পিছিয়ে দিলে সে আবার সতর্ক হয়ে যায়। এই মুহূর্তে আমিও টেকনিক খাটাচ্ছি, বলবো না কে এগিয়ে আছে, কারণ কে এগিয়ে আছে এটা বললে আরেকজন কিন্তু আমি দেখেছি পূর্বে টান দিয়ে শেষ করে ফেলে। তো নিজ নিজ ইচ্ছায় দিয়ে দিয়ে দুজন ঠিক থাকতে হবে।
বলো বলো, কাজ আছে
আমি এখন দেখি
সলদারা
উজ্জ্বল ভাই কিন্তু পিছিয়ে আছে।
আইছি একটার দিকে
উজ্জ্বল ভাই টান দিয়ে মনে হয় পারবে না,
ব্লগ বানাইতেছি।
তবে পানি দিতে পারো সোহাগ, মাংস আছে শাহিন তোমার সামনে, খেয়াল করিও।
হুম না, অবশ্যই যাবো।
হ্যাঁ,
এর কাজ শেষ, এখানে এখানে কাজ শেষ।
কারে বেশি দিছে? এই মাংস বেশি দিছে নাকি?
না,
না, কোম্পানির লোক ভাই, এইবার কিন্তু পার্টিশিয়াল ইয়ে হবে না, মনে করেন যে কারোর সাথে পক্ষপাতিত্ব হবে না, ঠিক আছে?
হুম
যাও, যেটা কমাই দিয়েছিলাম সেটা একটা পরিপূরণ করে দিয়েছি একদম ফুল।
কি
হুম, প্রথম পুরস্কার চলে যাচ্ছে শাহিনের দিকে, কিন্তু উজ্জ্বল ভাই এখন টান দিয়েছিল, একটু আগে টান দিলে হয়ে যেত, আমি এসে কানে কানে বলে দিয়েছি যদিও।
কি করবা? আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় দিয়ে দেবো অনেক।
তো এখন আমাদের দুইজন প্রতিযোগী, তার ভিতরে উজ্জ্বল ভাই আজকে মনে হয় ফার্স্ট পুরস্কার নিতে পারছে না।
আচ্ছা, কেন এটাকে কি একটু নাই?
তো শাহিন বিজয়ী হয়ে যাচ্ছে এই মুহূর্তে।
কি হতো তো
সোহাগ টিস্যু দিও।
টিস্যু আমি দিতেছি, টিস্যু ঘরে নিয়ে।
কোম্পানি লোকের প্রথম পুরস্কার নিয়ে যাচ্ছে শাহিন। বলবো না বলবো না বলবো না, কারণ এখনো গালে আছে উজ্জ্বল ভাই, বলবো না।
কালে আছে এই যে
এই শাহিন হাত তুলেছে আগে।
হাত তুলবো না,
হ্যাঁ
না না না, এখন জাজমেন্ট করা যাইতেছে না, এখন কি করব?
শাহিন হাত তুলছে আগে।
দুইজনই খুব কাছের লোক।
না না, আমি পিছন থেকে দেখছি শাহিন হাত তুলছে আগে।
যাই হোক আয় যাই হোক, এর আগে উজ্জ্বল ফার্স্ট করছিলাম না,
মুখে ছিল, মুখে ছিল আমার কিছু নাই।
এখন আপনি আছে
ইয়া
জাজমেন্ট করে দেখি আমরা। ও উজ্জ্বল ভাই এই যে এখন এক লোক মার হয়ে গেছে, এই যে দেখেন, এই যে এই যে পায়ে গেছি, পায়ে গেছি, শাইন ফার্স্ট।
না, যাই হোক, শাহিন হাত তুলছে আগে।
এই যে
এবং কি আপনারা প্রত্যেকবার আপনারা এই ভিডিও আপনারা আপনারা কমেন্টে বলে দেন কারে পুরস্কার দেওয়া উচিত আর দেওয়া উচিত না।
না না এইগুলা হচ্ছে
এ মুখে ছিল, আমার ছিল না।
না, হাত তোলার ব্যাপারে
না ভাইয়া ব্যাপার, না না ভাইয়া ব্যাপার হইতেছে কি, এইখান থেকে আমি জাজমেন্ট করে দেখলাম যে ওর এখানে শেষ, আপনি ফার্স্ট হয়েছেন ঠিক আছে, তারপর আপনি এক লোমা খাইলেন কেন?
ভিডিও দেখুম রিপ্লাই করে। ঠিক আছে।
যাই হোক, উজ্জ্বল ভাই আজকে একটু শুরু দিকটা ভালো ছিল, পরে একটু পিছিয়ে ছিল। তবে এই দুইজনের মধ্যে এইটাই হয়ে আসে। আমরা পরবর্তীতে শুধু দুইজনকে নিয়ে একটি ব্লগে যাব, আমরা কোনো একটা রেস্টুরেন্টে একদম মাপে মাপে দিব, দেখি ওই সময় কে ভালো করতে পারে। আর আমরা খুবই নিরীক্ষ করে দেখবো যে কে আসলে হয়। তো পুরস্কার তুলে দিই আমরা। শাহিন
পুরস্কার দেন আমার মা, মা মামার হলো শরীর শরীর খারাপ তো
ভাই, আমার জ্বর ছিল দেখে আমি প্রতিযোগিতা অংশগ্রহণ করেও পিছিয়ে পড়ে গেছি, শরীরটা খারাপ থাকার কারণে। শরীর সুস্থ থাকলে অবশ্যই প্রতিযোগিতা আমি একটা অংশগ্রহণের স্থান নিতে পারতাম।
ভাই আমার অংশগ্রহণ করছে, স্মৃতি হিসাবে রয়ে গেল, এটাই হচ্ছে আমার বড় একটা প্রাপ্তি। আর
ও পারে নাই, না পারে পুরস্কার আছে।
না পারার পুরস্কার না।
না পারার পুরস্কার, অসুস্থ মানুষ।
তো এখানে আমি একটা পুরস্কার তুলে দিচ্ছি শাহিনকে।
ওকে,
ওকে, এরপরে পুরস্কার তুলে দিচ্ছি আমি উজ্জ্বল ভাইকে পুরস্কার তুলে দিচ্ছি। হুম,
হুম।
এরপরে আমি মঞ্জু ভাই আর পারবেন ধরেন পুরস্কার আগে নিয়ে খান,
হুম
দেন দেন দেন, পারবো
আর নিয়ে খান পুরস্কার।
না পারার জন্য আজকে
আরে না, পারার জন্য, উৎসাহ দেওয়ার জন্য যে এটা খেয়ে শেষ করতে হবে।
এই জন্য পুরস্কার।
ভিডিও শেষ হয়ে গেল, খাওয়া শেষ করা যাবে না, পুরস্কার নিয়ে বসে বসে খেতে হবে। এই ধারাভাষ্যে পুরস্কার দিচ্ছি।
আমি আসলে এই কথা মতো কাজ চালিয়ে যাব। আমি অসুস্থ থাকার কারণে আমি পুরস্কারটা যে আমাকে দিয়েছে আমি অত্যন্ত আনন্দিত।
আচ্ছা চালিয়ে যাবে।
দর্শক, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি খেয়ে শেষ করে দেখাবো আর কি ইনশাআল্লাহ।
ওকে, টাটা। আবার দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আড্ডা সিটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।